নমস্কার বন্ধুরা, রিতার হোম কিচেনে আপনাদের স্বাগত। আজকের আমি বানাবো বাঁধাকপি দিয়ে ডিম। তো বাঁধাকপি দিয়ে ডিম বানানোর জন্য আমি এখানে কড়াইতে তেল নিয়ে নেব। অল্প একটু তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। তিনটে ডিম আমি ফেটে নিয়েছি, ভালো করে ভেজে নেব। ডিমটা ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। ডিমটা ভালো করে এইভাবে ভেজে ঝুড়ো করে নিয়েছি। এবার ডিমটা আমি তুলে নেব। ওই কড়াইতে আমি তেল দিয়ে দেব। ডিমটা তুলে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাবে। দুটো তেজপাতা দিয়ে দেব। তেজপাতা দিয়ে দিয়েছি, দুটো দালচিনি দিয়ে দেব, একটা এলাচ দিয়ে দেব, ফোড়নে দিয়ে দেব জিরে। ভালো করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। সব পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি ওই পেঁয়াজের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু পেঁয়াজটা দুটো একসাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজও ভাজা হয়ে যাবে, আলুও ভাজা হয়ে যাবে।
वो
ততক্ষণ আমি এক থেকে দু মিনিটের জন্য ঢেকে দেব। আলুটা ভালো করে ভাজা হয়ে যাবে।
हाँ कुछ नहीं है बेकार की चीज़ है।
ঢাকাটা খুলে দেখে নেব। এখানে আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। আরও দু থেকে তিন মিনিট ভালো করে আদা রসুনটা আমি ভেজে নেব। ভালো করে আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব।
লবণ দিয়ে দেব, ভালো করে নাড়িয়ে নেব। এখানে আলু টমেটো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমি দু থেকে তিন মিনিট ঢেকে দেব। ঢাকাটা খুলে দেখে নেব। এখানে টমেটো আলু পেকে এসছে। এবার আমি মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে আবারও সবগুলোকে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়েছি। এবারে দু দু মিনিটের জন্য ঢেকে দেবো, সব পেকে যাবে। ঢাকাটা খুলে দেখে নেব। এখানে আলু টমেটো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে দেখে নেব। আলু এখানে একদম পেকে গেছে। এবার আমি এখানে সেদ্ধ করে নিয়েছিলাম বাঁধাকপিটা দিয়ে দেব। এই সেদ্ধ করে বাঁধাকপিটা দিলে খুব ভালো হয় এর মধ্যে। দিয়ে আবারও আমি সবগুলোকে নাড়িয়ে নেব ভালো করে। ভালো করে সবজিটা নাড়ানো হয়ে গেছে। এবারে আর একটু আমি ঢেকে দেবো, সবজিটা ভালো করে পেকে যাবে। বাঁধাকপিটা বাঁধাকপিটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে কুকারে সিটি মেরেছিলাম একটা, আপনারা চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। এখানে দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকাটা খুলে দেখে নেব। হয়ে গেছে বাঁধাকপিটা এখানে সেদ্ধ। আমি ভেজে রাখা ডিমগুলো ঢেলে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। আরও দু থেকে তিন মিনিট আমি খোলা আঁচে ভালো করে এটা পাকিয়ে নেব। এবার আমি এর মধ্যে হাফ চামচ চিনি দেব, অল্প একটু চিনি দিয়ে দেব, অল্প একটু ঘি দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব।
এখানে ডিম, বাঁধাকপি, আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি সবার শেষে গরম মশলা দেব হাফ চামচ, আর কেটে রাখা ধনে পাতা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব দু মিনিটের জন্য। তো বন্ধুরা, হয়ে গেছে এখানে আমার ডিম বাঁধাকপি তরকারি। আপনারাও একবার ট্রাই করবেন এই সবজিটা, খুব ভালো লাগবে ডিম দিয়ে বাঁধাকপি। হয়ে গেছে এখানে আমার বাঁধাকপি দিয়ে ডিম। আপনাদের কেরম লাগলো জানাবেন। ধন্যবাদ।